প্রিয় দর্শক বন্ধুরা, সোহানা এক্সপ্রেস নৌকা আপনারা দেখতে পারলেন, তারা কিন্তু বিজয় হওয়ার নিয়ে পারল না, অবশ্যই কিন্তু তাদের নাওটা কিন্তু ডুবাই দিল। আপনারা দেখলেন সমস্ত বাইসে কিন্তু তারা পানিতে কিন্তু হাবুডুবু খাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রত্যেক বছরের মতো এবার আপনাদেরকে নৌকা বাইচ খেলা দেখানোর জন্য চলে আসলাম জামবারী। ছয়গাঁও সমষ্টির জামবাড়িতে বিশাল বড় নৌকা বাইচ খেলা হইতেছে। এবার নৌকা বাইচ খেলা স্বাধীনতা দিবস উপলক্ষে। তো এই নৌকা বাইচ খেলা হইতেছে 8টা নৌকার মধ্যে। নৌকা বাইচ খেলার প্রথম পুরস্কার 65,000, দ্বিতীয় পুরস্কার 51,000, তৃতীয় পুরস্কার 21,000, চতুর্থ পুরস্কার 15,000। তো চারটা পুরস্কার নিয়ে কিন্তু খেলা চলতে আছে 8টা নৌকার মধ্যে। তো আপনারা এখন এই 8টা নৌকার খেলা অসাধারণ গতিতে আপনারা দেখতে পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের খেলার প্রথম জোড়া নৌকা আসতে আছে আলিফ লাইলা ভার্সেস পবনজ্যোতি। তো আলিফ লাইলা ভার্সেস পবনজ্যোতি নৌকার মধ্যে আপনারা দেখতে আছেন আলিফ লাইলা আর পবনজ্যোতি নৌকার মধ্যে আলিফ লাইলা আছে উত্তর দিক দিয়ে আর পবনজ্যোতি হলো দক্ষিণ দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, আলিফ লাইলা ভার্সেস পবনজ্যোতি নৌকার মধ্যে আপনারা দেখতে আছেন অবশেষে কিন্তু আলিফ লাইলা নৌকা তারা গন্তব্য স্থানে পৌঁছে গেল প্রথম রাউন্ডে। পবনজ্যোতি নৌকা কিন্তু তারা টানতে পারলো না। আপনারা দেখলেন এই দুটো নৌকার মধ্যে আরেকটা রাউন্ডে খেলা হবো, দেখি কি হয়। এই দুটো নৌকার মধ্যে আরেকটা রাউন্ডের খেলা। দিক পরিবর্তন করে কিন্তু আসতে আছে আলিফ লাইলা আর পবনজ্যোতি। দুটো নৌকায় দেখতে আছে আমরা তীব্র গতিতে আসতে আছে, দেখা যায় কোনটা বিজয় হয় এবার। প্রিয় দর্শক বন্ধুরা, এবার কিন্তু যে বিজয় হবো তার ভাগ্য কিন্তু নির্ণয় হবো। প্রিয় দর্শক বন্ধুরা, আলিফ লাইলা কিন্তু একটা রাউন্ডে বিজয়ী আছে। তো এবার কোনটা বিজয় হয়, আলিফ লাইলা নাকি পবনজ্যোতি? আলিফ লাইলা নাকি পবনজ্যোতি? প্রিয় দর্শক বন্ধুরা, দিক পরিবর্তন করে আসতে আছে, আলিফ লাইলা আছে উত্তর দিক দিকে, প্রিয় দর্শক বন্ধুরা আলিফ লাইলা দক্ষিণ দিক দিকে। প্রিয় দর্শক বন্ধুরা, আলিফ লাইলা অবশ্যই কিন্তু তারা বিজয় হয়ে গেল দুইটা রাউন্ডেই। আলিফ লাইলা অবশেষে দুইটা রাউন্ডেই বিজয় হইল পবনজ্যোতি নৌকাকে হারা দিয়া। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে কিন্তু আলিফ লাইলা নৌকাটায় বিজয় হইল। এবার আসতে আছে প্রিয় দর্শক বন্ধুরা প্রথম রাউন্ড রাজমাতা ভার্সেস মা বুলবুলি। এই দুটা কিন্তু নৌকা আসতে আছে, আপনারা দেখতে পারতেছেন। রাজমাতা আছে উত্তর দিক দিয়ে, মা বুলবুলি আছে দক্ষিণ দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয়, রাজমাতা নাকি মা বুলবুলি? রাজমাতা আর মা বুলবুলির মধ্যে কিন্তু তীব্র গতিতে খেলা চলতেছে, আপনারা দেখতে আছেন। রাজমাতা ভার্সেস মা বুলবুলি নৌকা, এই দুটো নৌকার মধ্যে কিন্তু আমরা দেখতে আছি। প্রিয় দর্শক বন্ধুরা, খেলা কিন্তু আমরা দেখতে আছি রাজমাতা ভার্সেস মা বুলবুলি। রাজমাতা কিন্তু অনেক দূর এগিয়ে এসে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই কিন্তু রাজমাতা নৌকায় প্রথম রাউন্ডে বিজয়ী হব। প্রিয় দর্শক বন্ধুরা, মা বুলবুলি আর রাজমাতা নৌকার মধ্যে রাজমাতা নৌকায় প্রথম রাউন্ডে বিজয়ী হলো। এই দুটো নৌকার মধ্যে আরেকটা রাউন্ডে খেলা হবো, দেখি আরেকটা রাউন্ডে খেলায় কি করতে পারে। এবার দিক পরিবর্তন করে আসতে আছে মা বুলবুলি আর রাজমাতা। মা বুলবুলি আর রাজমাতা, এই দুটো নৌকা কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে, আপনারা দেখতে পারতেছেন। দুটো নৌকা কিন্তু আমরা দেখতে পারতেছি আমরা কিন্তু দেখতে পারতেছি দুটো নৌকা কিন্তু সমান সমান গতিতে আসতে আছে। রাজমাতা আছে দক্ষিণ দিক দিকে, আর প্রিয় দর্শক বন্ধুরা মা বুলবুলি আছে উত্তর দিক দিকে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয়ী হয়, মা বুলবুলি নাকি রাজমাতা? অবশ্যই কিন্তু আমরা দেখতে পারতেছি রাজমাতা নৌকা কিন্তু তীব্র গতিতে তারা দৌড়াইছে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয়? রাজমাতা কিন্তু তীব্র গতিতে দৌড়াইছে, আপনারা দেখতে পারতেছেন রাজমাতা। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই কিন্তু তারা বিজয়ী হইল দুইটা রাউন্ডেই। মা বুলবুলি নৌকাকে কিন্তু তারা দুইটা রাউন্ডে হারা দিয়া তারা কিন্তু বিজয়ী হইল। প্রিয় দর্শক বন্ধুরা, এবার আসতে আছে সোহানা এক্সপ্রেস ভার্সেস আশীর্বাদ। সোহানা এক্সপ্রেস আছে উত্তর দিক দিকে, আশীর্বাদ আছে দক্ষিণ দিক দিকে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয় দেখা যাক, সোহানা এক্সপ্রেস নাকি আশীর্বাদ। প্রিয় দর্শক বন্ধুরা, সোহানা এক্সপ্রেস ভার্সেস আশীর্বাদ নৌকার মধ্যে আমরা দেখতে আছি তীব্র গতিতে খেলা চলতে আছে। সোহানা এক্সপ্রেস ভার্সেস আশীর্বাদ নৌকার মধ্যে তীব্র গতিতে খেলা চলতে আছে। Sohana express versus Ashirbad, Sohana express versus Ashirbad, Sohana express versus Ashirbad নৌকার মধ্যে অবশেষে আশীর্বাদ নৌকায় কিন্তু সোহানা এক্সপ্রেস নৌকাকে প্রথম রাউন্ডে হারায় দিয়ে কিন্তু তারা বিজয়ী হলো। এই দুটো নৌকার মধ্যে আরেকটা রাউন্ডে খেলা হবো, দেখি তারা কি করতে পারে। করছিল কিন্তু পারলো না, অবশেষে কিন্তু তারা হাইরা কিন্তু বিজয়ী হলো আশীর্বাদ নৌকা। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক বন্ধুরা, সোহানা এক্সপ্রেস নৌকা আপনারা দেখতে পারলেন, তারা কিন্তু বিজয় হওয়ার নিয়ে পারলো না, অবশ্যই কিন্তু তাদের নাওটা কিন্তু ডুবাই দিল। আপনারা দেখলেন সমস্ত বাইসে কিন্তু তারা পানিতে কিন্তু হাবুডুবু খাচ্ছে। কিন্তু আপনারা দেখলেন সোহানা এক্সপ্রেস নৌকার ভাইসারা কিন্তু তাদের নৌকা নিয়ে টানাটানি বেজে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, নৌকাটা হয়তো অবশেষে তারা হারাবার নিয়ে বাধ্য হয়ে গেল। সোহানা এক্সপ্রেস নৌকা কিন্তু ডুবে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, সোহানা এক্সপ্রেস নৌকা কিন্তু ডুবে গেছে, আপনারা দেখতে পারতেছেন। কি হয় প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু বলতে পারতেছি না সোহানা এক্সপ্রেস নৌকার কি হবে গতি। সোহানা এক্সপ্রেস নৌকা কিন্তু আপনারা দেখতে পারলেন ডুবে গেছে। খেলা প্রদর্শন করতে করতে কিন্তু তাদের নৌকাটা ডুবাই দিল। কি হয় প্রিয় দর্শক বন্ধুরা, আমরা বলতে পারতেছি না নৌকাটার কি অবস্থা হবে।
এবার আসতে আছে দয়াল ভরসা ভার্সেস জয় জননী। দয়াল ভরসা আছে নদীর উত্তর দিক দিকে আর জয় জননী আছে দক্ষিণ দিক দিকে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয়ী হয়, দয়াল ভরসা নাকি জয় জননী? দয়াল ভরসা ভার্সেস জয় জননী নৌকার মধ্যে আমরা দেখতে আছি দয়াল ভরসা নৌকা কিন্তু অনেক দূর এগিয়ে এসে গেছে, আপনারা দেখতে আছেন। দয়াল ভরসা অবশ্যই কিন্তু তারা বিজয়ী হব। জয় জননী নৌকাকে তারা প্রথম রাউন্ডে পরাস্ত করে তারা কিন্তু বিজয় হবার নিয়ে সক্ষম হয়ে যাবো গা। তো প্রথম রাউন্ডে তারা বিজয়ী হলো, দয়াল ভরসা নৌকায় প্রথম রাউন্ডে বিজয়ী হলো, জয় জননী নৌকাকে তারা পরাস্ত করে বিজয়ী হলো। এবার কিন্তু আকর্ষণীয় খেলা প্রিয় দর্শক বন্ধুরা, দয়াল ভরসা ভার্সেস জয় জননী, কে বিজয় হয় প্রিয় দর্শক বন্ধুরা? দ্বিতীয় রাউন্ডের খেলা, এবার দয়াল ভরসা ভার্সেস জয় জননী নৌকার মধ্যে তীব্র গতিতে খেলা চলতেছে। আমরা দেখি কোনটা বিজয় হয়। এক রাউন্ডে কিন্তু দয়াল ভরসা নৌকা বিজয়ী আছিল, এবার কিন্তু আমরা দেখতেছি তীব্র গতির খেলা, এবার কোনটা বিজয় হয় বলা যাইতেছে না, দয়াল ভরসা নাকি জয় জননী। এবার কিন্তু দিক পরিবর্তন করে আসতে আছে, দয়াল ভরসা দক্ষিণ দিক দিয়ে, জয় জননী কিন্তু উত্তর দিক দিয়ে। প্রিয় দর্শক বন্ধুরা, কোনটা বিজয় হয়, দয়াল ভরসা নাকি জয় জননী, কোনটা বিজয় হয়? অবশ্যই কিন্তু আমরা দেখতে আছি দয়াল ভরসা নৌকা কিন্তু দৌড়াইছে। প্রিয় দর্শক বন্ধুরা, দয়াল ভরসা নৌকা কিন্তু বিজয়ী হওয়ার লিগে তারা সক্ষম হয়ে গেল না। অবশ্যই কিন্তু দয়াল ভরসা নৌকায় দুইটা রাউন্ডে কিন্তু তারা বিজয় হওয়ার নিয়ে সক্ষম হইলো। অনেক সুন্দর একটি খেলা দেখলাম আমরা, দয়াল ভরসা নৌকায় কিন্তু তারা বিজয় হওয়ার নিয়ে সক্ষম হইলো প্রিয় দর্শক বন্ধুরা।